মোসাম্মদ জবরানি তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক কবিরাজ মোসাম্মদ জবারানী বান্দরবন সুবলঙে থাকেন মোসাম্মদ জবারানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে ২৪ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক কবিরাজ মোসাম্মদ জবারানি বান্দরবন সুবলঙ্গে থাকেন মোসাম্মদ জবারানি তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক কবিরাজ মোসাম্মদ জবারানি বান্দরবন শুবলংয়ে থাকেন মোসাম্মদ জবারানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সমূহ দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমিন নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক কবিরাজ মোসাম্মদ জবারানি বান্দরবন সুবলংয়ে থাকেন মোসাম্মদ জবারানি তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমি নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক কবিরাজ মোসাম্মদ জবারানী বান্দরবন শুভলং থাকেন মোসাম্মদ জবরানী তান্ত্রিক কবিরাজ যে ধরনের সমূহ দিয়ে থাকেন মনের মানুষ অবাধ্য স্বামী স্ত্রীর অমিল নিঃসন্তান শত্রুকে দমন করা জায়গা জমিন নিয়ে ঝামেলা মামলায় জয়ী হওয়া খেলাধুলা ও লটারি বিজয় যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয় রুগীর আসতে হয় না শুধুমাত্র মোবাইল যুগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন তান্ত্রিক কবিরাজ মোসাম্মদ জবারানি বান্দরবন সুবলমে থাকেন